News All India, I wish all the best.
1976 সালে অভিনয় জগতে তার হাতে খড়ি। পরিচালক মৃণাল সেনের মৃগয়া ছবির মাধ্যমে অভিনেতা মিঠুন চক্রবর্তীর যাত্রা শুরু হয়। সেই যাত্রায় অনেক ওঠাপড়া এসেছে, কিন্তু চাকা অনবরত ঘুরেই চলেছে। 48 বছর ধরে অনুরাগীদের বিনোদন জুগিয়ে চলেছেন নায়ক, পেয়েছেন বহু স্বীকৃতি। এবার পদ্মভূষণ সম্মানে ভূষিত হলেন মিঠুন চক্রবর্তী। সম্মান পেয়ে স্বাভাবিকভাবেই খুবই খুশি তিনি। বৃহস্পতিবার পদ্মভূষণ প্রাপকদের তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার। 132 জনকে পদ্মসম্মান দেওয়া হয়েছে। সেই তালিকায় অভিনেতা মিঠুন চক্রবর্তীর নামও ছিল। পদ্মভূষণ সম্মান পেয়ে বিদেশ থেকে ভিডিও বার্তা দিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বললেন, এই পুরস্কার পেয়ে আমি গর্বিত, আনন্দিত। সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি জীবনে কখনো নিজের জন্য কারোর কাছ থেকে কিছু চাইনি। কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, সেটাই উপলব্ধি করছি এখন।
আমি এই অ্যাওয়ার্ডটা আমার ওই সব ফ্যানেদের, আমার ওয়েল উইশারদের ডেডিকেট করছি, যারা ভারতে আছে, ভারতের বাইরে আছে, ভারতের বাইরে, যারা আমাকে এতদিন ধরে নিঃস্বার্থ ভালোবেসেছে, আমাকে নিঃস্বার্থ হয়ে ভালোবেসেছে, তাদের জন্য এটা আমি ডেডিকেট করলাম। And thank you very much for giving me so much of love and respect.